আজকে আমি খাতার মধ্যে মাঠে যে ফিল্ডারের বিভিন্ন পজিশনের অবস্থানের নাম থাকে, যে নামে চিহ্নিত করা হয়, সেই নামগুলো আমি বলছি। তো ব্যাটসম্যানের পেছনে থাকে উইকেট কিপার। উইকেট কিপারের রাইট সাইডে থাকে আপনার first slip, second slip, third slip. স্লিপের উপর লেভেলে আপনার থার্ড ম্যান এবং ডিপ থার্ড ম্যান। তারপরে পজিশনে হচ্ছে আপনার গালি এবং ডিপ গালি। তারপরে হচ্ছে পয়েন্ট এবং ডিপ পয়েন্ট। তারপরে হচ্ছে আপনার কভার পয়েন্ট এবং ডিপ কভার পয়েন্ট। তারপরে পজিশন হচ্ছে সিলি, মিড অফ। তারপরে পজিশন হচ্ছে কভার, শর্ট কভার, কভার এবং এক্সট্রা কভার এবং আরেকটা থাকে ডিপ কভার। এদিকে থাকে আপনার শর্ট মিড অফ। তারপরে এদিকে আপনার হচ্ছে মিড অফ, এখানে বোলারের position, mid on, short mid on, silly mid on, mid wicket, deep mid wicket এবং আপনার লং অফ, লং অন। একটা বিষয় সেটা হচ্ছে আপনার ডিপ কভার এবং লং অফ, এই দুই পজিশনের মধ্যে যে বিস্তর জায়গা থাকে, এই পজিশনটার নাম হচ্ছে ওয়াইড মিড অফ। অপর প্রান্তে ডিপ মিড উইকেট এবং লং অন, এর মধ্যে যে বিস্তর জায়গা ফাঁকা থাকে, এটাকে বলা হচ্ছে ওয়াইড মিড অন। তারপরে আপনার এদিকে আপনার আছে ফাইন লেগ বা লেগ স্লিপও থাকে, লেগ গালি, এদিকে বলা হয় লং লেগ। তো এটা আবার ডিপ লেগ গালি, লেগ আম্পায়ার যে থাকে তাকে সেই জায়গাটাকে বলা হয় স্কোয়ার লেগ এবং ডিপ স্কোয়ার লেগ। তো এসব হচ্ছে বিভিন্ন পজিশন মাঠে ফিল্ডারদের। আর আমরা যেটা জানি T20 format, power play থাকে 6 ওভার এবং 30 ইয়ার্ডের একটা সার্কেল থাকে এবং এই 6 ওভার পাওয়ার প্লেতে 30 ইয়ার্ডের সার্কেলের বাইরে অনলি 2 ফিল্ডার্স রাখতে হয় এবং বাকি ফিল্ডারগুলো আপনাকে 30 ইয়ার্ড সার্কেলের মধ্যে রাখতে হয়। এবং পাওয়ার প্লে 6 ওভার শেষ হলে আপনি 30 ইয়ার্ড সার্কেলের বাইরে 5টা প্লেয়ার রাখতে পারবেন এবং বাকি ফিল্ডারগুলো 30 ইয়ার্ড সার্কেলের ভিতরে রাখতে পারবেন। এটা হচ্ছে T20 ফরম্যাটের জন্য। ধন্যবাদ।